নোอาলিসেলামে চার সন্তান ছিল কয় সন্তান এক সন্তানের নাম হচ্ছে হাম কি নাম হাম হাম ছিল একটু কালো বর্ণের হামকে দিয়ে আফ্রিকার কন্টিনেন্টে যত মানুষ দেখছেন ব্ল্যাক ব্ল্যাক স্কিনের কালো স্কিন এরা সবাই হামের বংশধর মজানা না বিষয়টা মানুষের অস্তিত্ব পৃথিবীতে ইতিহাস এর খুব ইন্টারেস্টিং টপিক ইতিহাস পড়তে থাকলে আপনি ডুবে যাবেন কত কিছু বিশ্ব হয়েছে আর কত কিছু হবে সামনে সুফানুল্লাহ তখন আপনার অস্তিত্ব জানান দিবে যে আমি কত ক্ষুদ্র মহাবিশ্ব কত বড় আল্লাহ কত বড় কত সময় চলে গেছে আর আমি এই সময় কি করছি এক ভাইয়ের নাম শাম এই শামকে কেন্দ্র করে এই আরবের যে মানুষগুলো আছে আরব অ্যারাবিয়ান এরা শামের বংশধর আরেক ভাইয়ের নাম ইয়াফাস কি নাম ইয়াফাস ইয়াফাসের বংশধর হচ্ছে পশ্চিমারা মানে রোমক যারা তারা আরেক ভাইয়ের নাম ছিল কেনান কি নাম কেনান এ ইমান নিয়ে আসে নাই ওই যে প্লাবনে ডুবে মরে গেছে মরে যাওয়ার পরে আদম আলি সাল্লাম বলেছিল আল্লাহ আমার পরিবারের অন্তর্ভুক্তকে মাফ করে দাও আল্লাহ বলেছেন লাইসামিনা হলিক সে তোমার পরিবারের কেউ না নবীর সন্তান হয়েও নবীর সন্তান হওয়ার পরেও ইমান না আনার কারণে সে জাহান নামে গেছে আর আমরা আর কি এমন মানুষ অমুক আলেমের সন্তান অমুক বক্তার সন্তান হ্যাঁ অমুক পীরের নবাবজাদা অমুক তমুক এইসব বড়াই করে লাভ নাই আমল আকিদা ইমান যদি ঠিকঠাক থাকে আমাদের বংশ পরিচয় আমাদেরকে বাঁচাতে পারে আমাদের দেশ জাতীয়তাবাদ বর্ণ বাঁচাতে অন্যের দিকে চোখ দেওয়া বন্ধ করেন আগে নিজের কবর ফিকির করে আল্লাহ সবাইকে তৌফিক যারা বুদ্ধিমান তারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে যারা যারা অহংকারী উদ্ধত এরা মানুষের পিছনে পড়ে থাকে আল্লাহ আমরা সবাইকে নিজের চেহারা আয়নায় দেখার তৌফিক দান করুন নবী আলাইহিস সালামের যুগ চলে গেল 950 বছর দাওয়াত দেওয়ার পরে এই পরিণতি হয়েছে এরপরে আসি ইব্রাহিম আলাইহিস সালামের সময় আল্লাহ তাকে উদ্ধার করেছেন অগ্নি পরীক্ষা থেকে বাঁচিয়েছেন নমরুদকে আল্লাহ পাক ধ্বংস করেছেন আল্লাহ পাক এরপরে এনেছেন আদ জাতি আদ জাতির হুদ আলাইহিস সালাম এবং তার অনুসারীদেরকে আল্লাহ পাক বাঁচিয়েছেন বাকিদেরকে ধ্বংস করে দিয়েছেন ঝড় দিয়ে বায়ু বায়ুপ্রবাহ দিয়ে সামুদ জাতি এসেছে সামুদ জাতিকে আল্লাহ পাক ধ্বংস করেছেন বজ্রপাত দিয়ে বিদ্যুৎ দিয়ে আর সালেহ আলাইহিস সালাম এবং তার অনুসারীদেরকে বাঁচিয়ে দিয়েছেন ফেরাউনের যুগ এসেছে আল্লাহ পাক ঈসা আলিসাম এবং বারু ইসরাহলকে বাঁচিয়েছেন ডুবিয়ে মেরেছেন রোহিত সাগরে ঈসা আর ইসলামের যুগ আসছে একই সুন্দর ঈশাআসলামকে আল্লাহ শুধু রক্ষাই করেন নাই নিজের কাছে উঠিয়ে নিয়েছেন সুফারুল্লাহ তিনি আবারও আসবেন পৃথিবীতে ইনশাআল্লাহ যতদিন না তিনি আসছেন এবং এই পৃথিবীতে চল্লিশ বছর রাজত্ব না করছেন আমত হবে না চান যতদিন পর্যন্ত এবং এই সারা বিশ্বের খিলাফা করছেন চল্লিশ বছর না চালাচ্ছেন কে আমত হবে অপেক্ষা করছে এবং নবী সাল আলী সাল্লামের যুগে আবু জাহেল আবুলাহবুদ বা সাহেবাদেরকে আল্লাহ ধ্বংস করেছেন আল্লাহ নবী এবং সাহাবিদের কে আল্লাহ সম্মানিত করেছেন আপনি কি পুরো হিস্ট্রির মধ্যে একটা সুন্নত দেখতে পাচ্ছেন কমন সুন্নত কি সুন্নত প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহর ওই যে বিধান মেনে চলেছে সমকালীন নবী রসুলদের আনুগত্য করেছে আল্লাহ পাকের আনুগত্য করেছে আল্লাহ পাক তাদেরকে উদ্ধার করেছেন দুনিয়াতেও পরকাল প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহকে মানে নাই রসুলকে মানে নাই আল্লাহ রাসমানি কিতাবকে মানে নাই বিরুদ্ধাচরণ করেছে কুফুরি করেছে শিরিক করেছে আল্লাহ পাক সবাইকে ধ্বংস করে দিয়েছেন কারো কোনো পর এই সিলসিলা আজও অব্যাহত আছে আগামীতেও থাকবে ইনশাল্লাহ এখন আমরা যারা এখন বেঁচে আছি আমরা নবী সাল আলী ভাসাল্লামের ইন্তেকালের প্রায় চোদ্দশো পঞ্চাশ বছর পরের মানুষ আল্লাহ নবী এসেছেন এমন সমাজে যে সমাজে শিরিকের পাপ চলছে সুদের পাপ চলছে দুর্নীতি চলছে আপনার কন্যা জীবিত হত্যা করা হচ্ছে আপনার মাদক দ্রব্যের অধিকার দেওয়া হচ্ছে না হ্যাঁ হানাহানি চলছে ওই তিনি তেইশ বছরের মধ্যে পাল্টে ফেললেন কত বছর তেইশ বছর কিভাবে পাল্টালেন উত্তর তিনি প্রথমে জ্ঞানের চর্চা করেছেন কিসের চর্চা জ্ঞানের আল্লাহ প্রথম অহীন আসিল করেছেন হারা বরুণ আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন নবী সাল আলী হাসলাম সাহাবিগান কোরআনের ছয়টা হক আদায় করেছেন কয়টা হক ছয়টা তারা কোরআন পড়া শিখেছেন আমরা সবাই কোরআন পড়া শিখব তো ইনশাল্লাহ তারা কোরআন অর্থ শিখেছেন আমরা কোরআনের অর্থ শিখব তো ইনশাল্লাহ তারা কোরআনের আদেশগুলো মেনেছেন আমরা কোরআনের সব আদেশ মানব তো তারা কোরআনের সমস্ত নিষেধ গুলো বর্জন করেছে আমরা নিষেধ বর্জন করব তো তারা কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়েছেন আমরা কোরআনের দাওয়াত দিব তো এবং ছয় নাম্বার তারা কোরআনের বিধানগুলোকে গুলোকে বাস্তবায়ন করেছেন আমরাও বাস্তবায়নের চেষ্টা করব তো এই ছয়টা হক আদায়ের ফলে তেইশ বছরের ব্যবধানে জাহেলি মক্কা একদম সোনালী মক্কায় পরিণত তেইশ বছর পরের মক্কায় আপনি কোন সুখ পাবেন কোন শ্রীক পাবেন কোন মূর্তি পূজা পাবেন কোন মেয়ের অবমাননা পাবেন কোন জেনা কোন ব্যবচার কোন ধর্ষণ কিছু পাবেন বছর পরের কোন পাপ পাবেন কিভাবে সমাজ পরিবর্তন হলো এই মধ্য দিয়ে হয়েছে প্রতিষ্ঠার মধ্য দিয়ে হয়েছে এরপর কি থেমে গিয়েছিল উত্তর না এরপর আবু বকর যুগ এসেছে প্রায় দুই থেকে আড়াই বছর তিনি শাসন কার্য চালিয়েছেন ওই যুগে কি মানুষ আবার খারাপ হয়ে গিয়েছিল উত্তর না বরং ইসলাম আরো বেগবান হয়েছে আলহামদুলিল্লাহ এরপর এসেছে উমর রাজি আল্লাহ যুগ কত বছর প্রায় দশ বছর কত বছর দশ বছর এই দশ বছরে কি মুসলিমরা আবার খারাপ হয়ে গিয়েছিল উমর রাজি আল্লাহ কোর্টের মধ্যে কি প্রতিদিন কেস আসতো সারা বছরে একটা কেসও আসতো না মানুষ এত ভালো ছিল সারা বছরে একটা কেসও আসতো না বরং যারা রাষ্ট্রীয় পর্যায়ে দায়িত্বশীল ছিল তারা এসে বলতো যে আমাদের ভাতাগুলো বন্ধ করে দেন বসে বসে বেতন দিব কেন কোনো তো কেসই আসে না বসে থাকবো কেন এরকম সমাজ ছিল একজন ব্যক্তি খুঁজে পাওয়া যেত না যে নামাজ পড়ে না একজন মুসলিম পাওয়া যেত না যে জাকাত দেয় না সামর্থ্য থাকলে এমন মুসলিম খুঁজে পাওয়া যেত না যে কোরআন পড়তে জানে না হাদিসে চর্চা করে না যে দাওয়াতি কাজ করে না যে আল্লাহর পথে দাওয়াত জেহাদে আত্মনীয় করে না এমন মুসলিমই খুঁজে পাওয়া যেত এরপরে আসলো উসমান রবিউল্লাহ যুগ ওই যুগে ফেতনা শেষের দিকে সৃষ্টি হওয়া শুরু হলো কোন বিষয় কেন্দ্র করে কোরআন সংকলন কে কেন্দ্র করে ফেতনা সৃষ্টি হলো আতা তাইদের বিদ্রোহীদের হাতে উসমান রবিআলা শাহাদ বরণ করতে হয়েছে তিনি প্রায় বারো বছর শাসন কার্য চালিয়েছেন ইসলাম আরো এগিয়ে গেছে এরপর এসেছে আলী রদি আল্লাহ আলী খেলাফতে ওই উসমান নদী ঘটনা ঘটনাকে কেন্দ্র করে হত্যাকাণ্ড কেন্দ্র করে মুহানহু এবং আলী রদি আল্লাহ মাঝখানে একটা ব্যাটল একটা যুদ্ধ হয়ে গেছে এর নাম হল সিফিনের যুদ্ধ কি যাই হোক এক পর্যায়ে আলী রদি আল্লাহনুকে এরকম বিদ্রোহীদের হাতে হাতে শহীদ হতে হয় সময় থেকে উমাইয়াদের শাসন শুরু হয় উমাইয়ারা শাসন করেছে প্রায় একশো প্রায় একশো বত্রিশ হিজড়ি পর্যন্ত কত হিস্রী একশো বত্রিশ পর্যন্ত প্রায় নাইনটি টু ইয়ার্স নব্বই বিরানব্বই বছর তারা শাসন করেছে সময় ইসলাম আরো এগিয়ে গেছে পিছিয়ে যায় নাই ফেতনা এসেছে দমন করা হয়েছে মুসলিমরা বীর দর্পে বিশ্বের বুকে শাসন কার্য চালিয়েছে এরপর এসেছে আব্বাসীয়দের খেলাফত জাপ নদীর যুদ্ধে উমাইয়াদের পরাজয়ের পরে আব্বাসীয় ক্ষমতা আসে তারাও ইসলামকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছিল ইসলাম এগিয়ে যাচ্ছিল জ্ঞান বিজ্ঞানের প্রসার হচ্ছিল আলহামদুলিল্লাহ ইসলাম পিছিয়ে যায় নাই মুসলিমরা পিছিয়ে যায় নাই সারা বিশ্বে দাপটের সাথে আমরা চলেছি তারপর আস্তে আস্তে ওই আব্বাসীয়দের পতন শুরু হলো কাদের হাতে এই তাতারিদের হাতে মঙ্গলিয়ানদের মাত্র চল্লিশ দিনের ব্যবধানে পুরো বাগদাদের মধ্যে প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে বাইতুল হিকমা ধ্বংস করে দেওয়া হয়েছে লাইব্রেরি ধ্বংস করে দেওয়া হয়েছে বই পত্রকে নদীতে ফেলে দেওয়া হয়েছে তারা ছিল উগ্র জাতি মঙ্গোলিয়ানদের নাম শোনে নাই হালাকু খান নাম শুনেছেন চেঙ্গিস খান হালাকু খান নাম শোনে নাই ওদের হাতে মুসলিমদের ব্যাপক দমন পীড়ন সহ্য করতে হয়েছে এভাবে যুগে যুগে তারপর ক্রুসেডাররা আসছে ক্রুসেড একটা দুইটা তিনটা ক্রুসেড হচ্ছে আস্তে আস্তে উসমানীয়দের রাইজিং হয়েছে ফাতেমি খেলাফত এসেছে মামলুকদের শাসন এসেছে এদিকে মুঘলরা শাসন করেছে কর্ডোভার দিকে আব্দুর রহমান তা তারা শাসন করেছে মানে এক কথায় সারা বিশ্বে মুসলিম শাসন ছিল অটোমান ইম্পায়ার নাইনটিন এই সময়ের দিকে নাইনটিন ফোরটিন থেকে নাইনটিন এই সময় পর্যন্ত অটোমান ইম্পায়াররাই বিশ্বে ছিল তারপর প্রথম বিশ্বযুদ্ধে যখন তারা রাশিয়ার পক্ষ নেয় এরপরে ব্রিটেন যখন জয়লাভ করে এই সময় থেকে মুসলিমদের ডমিনেট ডমিনেটেড হওয়ার সময়টা শুরু হয়েছে তারপরে মুসলিমরা আস্তে আস্তে রাষ্ট্র ভাগ করে ফেলেছে প্রত্যেক রাষ্ট্র টুকটা টুকটা হয়ে গেছে ইউনিটি নষ্ট হয়ে গেছে রাষ্ট্রের ভিতরে বিভিন্ন ফাঁসা তৈরি করে দেওয়া হয়েছে মুসলিমদের ঐক্য ভেঙে গেছে ইকোনমি দুর্বল হচ্ছে সব মিলিয়ে আজকে মুসলিমদের আজকে এই অবস্থা হচ্ছে আমাদের এখন যুবকরা চিনে না আল্লাহ নামাজ পড়তে মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না জাকাত দেওয়ার মানুষ পাওয়া যায় না রমজান মাসে পার্ট টাইম রোজা রাখে পার্ট টাইম তারাবি পরে পার্ট টাইম জুমায় আসে পার্ট টাইম ঈদে নামাজ পড়ে প্রজন্ম আস্তে আস্তে এই জায়গায় চলে আসছে আল্লাহকে চিনে না রাসুলকে চিনে না ইসলামের হিস্ট্রি জানে না আমাদের শেখর জানে না এমনি এমনি হয়নি লাস্ট একশো বছরে এই জায়গায় আমরা আসছি লাস্ট একশো বছরের হিস্ট্রিকে ভালো করে পড়ে দেখবেন বলার সময় নেই এখানে লাস্ট একশো বছরের হিস্ট্রি পড়ে দেখবেন যে জায়গায় আমরা ছিলাম সেখান থেকে একদম তলানিতে নেমে চলে আসছি আসসালামু আলাইকুম শ্রোতা বৃন্দ যারা আপনারা আমার انتو دوستو کہ دی ویلونا جو سبسکرائب کر لو ہمارے ویڈیوز کو ان کر دو شکریہ